সবচেয়ে বড় পরীক্ষা দেখেন যে একটি মূর্তি পূজক, মূর্তি পূজা যারা সর্বাবস্থায় লিপ্ত থাকে, যেখানে বানানো হয়, যেখানে কারখানা বলতে পারেন, এরকম একটি পরিবেশে ইব্রাহিম আলাইহিস সালাম জন্ম হয়ে কিভাবে তিনি তাওহীদের দাওয়াত দিলেন ছোটবেলা থেকে। তার ছোটবেলার যে মেধাশক্তি, জ্ঞান, আকল, এটি কাজে লাগিয়েছেন, এটি আল্লাহ উল্লেখ করেছেন সূরা আনআমের মধ্যে একটি ঘটনা, 6 নম্বর সূরা 74 নম্বর আয়াত থেকে, ওয়া ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনাম। রাসূলকে আল্লাহ শোনাচ্ছেন, আর রসুলের মাধ্যমে রসুলের যত উম্মত রয়েছে কিয়ামত পর্যন্ত যারা আসবে সকলের কাছে এই বার্তা, এই মেসেজ আল্লাহ পৌঁছে দিতে চান। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরকে বললেন, তার পিতার নাম কি? আজার। আতাত্তাখিযু আসনামান আলিহা, তুমি কি এই মূর্তিগুলোকে ইলাহ হিসাবে গ্রহণ করেছো, তাদেরকে তুমি ইবাদত করো? এই প্রশ্নটা তার পিতাকে করলেন। ইব্রাহিম তখনও কিন্তু নবুয়ত প্রাপ্ত হন নাই, ছোটবেলার কথা। তিনি বলছেন যে আসলে এগুলো তো নিজ হাত দিয়ে তৈরি করা হয়, নিজের হাতে তৈরি করে আবার এদের সামনে মাথা নত করা হয়, সিজদা দেওয়া হয়, এটি তো আসলে সে তো ইলাহ হতে পারে না। মাবুদ হওয়ার জন্য তার তো শক্তি থাকতে হবে, সে আমার ভালো করতে পারবে, মন্দ করতে পারবে, এরকম কোনো যোগ্যতা তো তার নেই। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন,
ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন,
আমি তোমাকে এবং তোমার জাতিকে ফি দালালিম মুবিন, সুস্পষ্ট গুমরাহির মধ্যে দেখতে পাচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালাম যেহেতু তাকে আল্লাহ নেতা বানাবেন, এজন্য ছোট থেকেই তাকে আল্লাহ হিকমত দিয়েছিলেন, প্রজ্ঞা দিয়েছিলেন। তিনি চিন্তা করতে লাগলেন যে তখনও কোনো ব্যক্তি, পৃথিবীর কোনো ব্যক্তি এখনও তাকে দাওয়াত দেয় নাই যে এক আল্লাহ আছে, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, এরকম কোনো কথা বলেন নাই। এখনো পর্যন্ত তাকে কোনো ব্যক্তি এসে দাওয়াত দেয় না যে এক আল্লাহ আছে, তার ইবাদত করো। কেউ বলেছেন? আল্লাহ তাকে ওই জ্ঞান দিয়েছিলেন। তিনি খুঁজতে লাগলেন যে আমার সৃষ্টিকর্তা কে, তারা যে এই মূর্তির ইবাদত করে, আসলে আমি কি এই মূর্তির ইবাদত করব নাকি অন্য কারো ইবাদত করব, এই বিষয়টা সে খুঁজতে লাগলেন।
আল্লাহ বললেন, ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালিয়াকুনা মিনাল
মুকিনিন। এভাবেই আমি ইব্রাহিমকে আকাশ এবং জমিনের পরিচালনা ব্যবস্থা সম্পর্কে অবগত করলাম, জানালাম যে পৃথিবী এবং আকাশ এবং জমিন এমনি এমনি সৃষ্টি হয় নাই। পৃথিবীর কোনো বস্তু একা একা সৃষ্টি হতে পারে না, এর পিছনে কারিগর আছে না? আছে কিনা? এই যে মাইক তৈরি করেছে, এর পিছনে কেউ আছে কিনা? কোনো মানুষ? তারপরে যে কোনো বিষয়ে আপনি গবেষণা করলে দেখবেন যে এর পিছনে কেউ না কেউ আছে। তাহলে নাস্তিকেরা বলছে যে পৃথিবী এমনি এমনি সৃষ্টি হয়েছে, আকাশ বলতে কিছু নাই। প্রথম যে মহাশূন্য ভ্রমণ করেছিল সে নাস্তিক ছিল। সে বলল যে এত দূর আমি ভ্রমণ করলাম, হিন্দুরা যাকে কি বলে ভগবান বলে, খ্রিস্টানরা গড বলে, মুসলমানরা যাকে আল্লাহ বলে, কোনো অস্তিত্ব দেখলাম না। এত কিলোমিটার ঘুরলাম, কোথাও তো আল্লাহর অস্তিত্ব দেখি নাই। নাউজুবিল্লাহ বলেন। তো অনেক উপরে, এই কারণে নীলা দেখা যায়। যেমন সাগরের পানি অনেক সময় নীলা দেখা যায় না, নীল দেখা যায়। আল্লাহ বললেন আমি ইব্রাহিম। এরপরে তিনি ভাবতে লাগলেন যে সৃষ্টিকর্তা কি হতে পারে। আল্লাহ তাআলা জানাচ্ছেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা। রাতে যখন তিনি একটি আকাশে তারকা দেখতে পেলেন, তিনি মনে মনে ভাবলেন যে যেহেতু এটি উঠেছে, এই তারকাই আমার রব হতে পারে। প্রশ্ন করেছেন, ক্বালা হাযা রব্বি। তিনি আল্লাহর পরিচয় খুঁজতেছেন, মনে হয় এটি আমার রব হবে, হাযা রব্বি। কিছুক্ষণ পরে দেখা গেল যে রাত যখন গভীর হলো, তারকা আর দেখা যায় না।
ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন।
তারকা যখন ডুবে গেল, সে বলল যে না, এই তারকা আমার রব হতে পারে না। এরপরে দেখতে পেলেন যে চাঁদ দেখা যায়, এর থেকে আরো বড়। জ্যোৎস্না রাতে চাঁদকে ছোট দেখায় না বড় দেখায়? অনেক বড়, স্পষ্টভাবে দেখা যায়।
ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি।
যখন তিনি চাঁদ দেখলেন আরো বড় দেখা যায়, তিনি বললেন যে হ্যাঁ, হয়তোবা এই চাঁদ আমার রব হতে পারে। ক্বালা হাযা রাব্বি।
ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ
একটু পরে দেখলেন যে এই চাঁদ কি হলো, ডুবে গেল, চাঁদকে আর দেখা যায় না। তিনি বললেন যে আসলে এভাবে করে আমি রবের সন্ধান পাবো না, যদি আমার রব আমাকে সঠিক রাস্তা না দেখান তাহলে আমি কিছুতেই আমার রবকে চিনতে পারবো না। যারা পথভ্রষ্ট এদের দলে আমি সামিল হয়ে যাব যদি আল্লাহ আমাকে সঠিক রাস্তা না দেখান। রাত শেষ হয়ে গেল, দিন আসলো, স্পষ্ট এর থেকেও আরো দীপ্তমান আলোক উজ্জ্বল সূর্য দেখা যায়।
فلما رأى الشمس بازغة قال هذا ربي هذا أكبر।
চাঁদের চেয়ে সূর্য হচ্ছে আরো বড় এবং যেটি দীপ্তমান এবং এর যে আলোক রশ্মি, তারপরে আলোক উজ্জ্বল, এর তাপ অনেক বেশি। সে ভাবলেন যে এর আগে যেগুলো দেখেছি সেগুলো আমার রব না, মনে হয় সূর্য আমার রব হতে পারে। হাযা রব্বি, এর কারণ হচ্ছে হাযা আকবার, এটি ওগুলোর থেকে আরো বড়, অনেক বড় দেখতে। আমাদেরকে শিখিয়েছেন যে আসলে কিভাবে একজন মানুষ একজন মূর্তি পূজকের ঘরে, অমুসলিমের ঘরে জন্মগ্রহণ করেও সে আল্লাহকে চিনতে পারে, আর আমরা জন্মসূত্রে মুসলিম হওয়ার পরেও আমরা আমাদের রবকে চিনি না, আল্লাহর ইবাদত করি না, কখনো আল্লাহকে সিজদা দেই না। ইবাদত করতে হবে, আল্লাহ যে কেন সৃষ্টি করলেন এই উদ্দেশ্য আমরা ভুলে গেছি। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন,
فلما أفلت قال يا قوم إني بريء مما تشركون।
সন্ধ্যা যখন আসলো সূর্য ডুবে গেল। তিনি বুঝতে পারলেন যে আসলে এই যা কিছু আমি দেখেছি এই সব কিছু যিনি আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, তারকা, নক্ষত্র সব কিছু যিনি নিয়ন্ত্রণ করেন তিনি হচ্ছেন আমার রব। সুবহানাল্লাহ বলেন, সবাই বলেন একসাথে সুবহানাল্লাহ। আমি আমার চেহারাকে সেই রবের দিকে ঘুরিয়ে দিলাম যিনি সব কিছু সৃষ্টি করেছেন।
إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين।